ইসলামী বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হল এক অনন্য নবীনবরণ অনুষ্ঠান। বৃহস্পতিবার সকাল ১১টায় বিশ্ববিদ্যালয়ের বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান মিলনায়তনে আয়োজিত এই অনুষ্ঠানে ২০২৪-২০২৫ শিক্ষাবর্ষের প্রায় ২ হাজার নবীন শিক্ষার্থীকে বরণ করে নেয় ইসলামী বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রশিবির। নবীনদের হাতে তুলে দেওয়া হয় ফুল, আল কুরআন এবং ছেলেদের জন্য টি শার্ট ও মেয়েদের জন্য হিজাব সহ বিভিন্ন উপহার সামগ্রী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইবি শিবির সভাপতি মাহমুদুল হাসান এবং প্রধান অতিথি ছিলেন সংগঠনটির কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, প্রশাসনের প্রতিনিধিরা এবং সংগঠনটির কেন্দ্রীয় নেতারা। অনুষ্ঠানের নবীন শিক্ষার্থীরা বলেন, এমন শৃঙ্খল ও অর্থবহ নবীন বরণ আগে দেখেননি তারা। কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম তার বক্তব্যে বলেন, আমরা বিশ্ববিদ্যালয়ে এসেছি শুধু সার্টিফিকেটের জন্য নয়, বরং আল্লাহর প্রদত্ত ফিতরা জাগিয়ে সমাজকে আলোকিত করার জন্য। তিনি আরও যোগ করেন, ছাত্র রাজনীতি গুণগত পরিবর্তন আনতে হবে। যে সহিংসতা ও বিভাজন অতীতে হয়েছে সেটি আর কখনো ফিরে আসুক তা কেউ চায় না। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।